Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের ফার্স্ট সামেটিভ এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার থ্রি। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। এক গণিত চার সমান চার। ক, চক্ষু বা চোখ হলো শ্রবণেন্দ্রিয় না দর্শনেন্দ্রিয়? সঠিক উত্তর হবে দর্শনেন্দ্রিয়। খ, হজমে সাহায্য করে লালারস না দাঁত? সঠিক উত্তর হবে লালারস। গ, হরিতকির স্বাদ টক না কষা? সঠিক উত্তর হবে কষা। ঘ, উভচর প্রাণী হলো ব্যাঙ না পাখি? সঠিক উত্তর হবে ব্যাঙ। দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত চার সমান চার। ক, সর্বভুক প্রাণী হলো ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে মানুষ। খ, ড্যাশ থেকে আমরা শক্তি ও পুষ্টি পাই, এখানে শূন্যস্থানে বসবে খাদ্য। গ, পটল গাছের ড্যাশ অখাদ্য, এখানে শূন্যস্থানে বসবে বীজ। ঘ, এদেশ থেকে বিদেশে জিনিস পাঠানোকে ড্যাশ বলে, এখানে শূন্যস্থানে বসবে রপ্তানি। তিন, ঠিক না ভুল লেখো। এক গণিত চার সমান চার, অর্থাৎ বাক্যটি যদি সত্য হয় তাহলে তার পাশে তোমাদেরকে ঠিক লিখতে হবে এবং মিথ্যা হলে ভুল লিখতে হবে। ক, বেশি ঝাল খেলে জিভ জ্বালা করে, এটি হবে ঠিক, তাই এখানে আমরা ঠিক লিখেছি। খ, ওড়ার জন্য পাখির পাখনা আছে, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা ভুল লিখেছি। গ, খেলাধুলায় শরীরের ক্ষতি হয়, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা ভুল লিখেছি। ঘ, দেশলাই বাক্সের গায়ে বারুদ থাকে, এটি হবে সত্য, তাই এখানে আমরা ঠিক লিখেছি। চার, স্তম্ভ দুটি মিল করো। হাফ গণিত চার সমান দুই, অর্থাৎ এখানে তোমাদেরকে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিল করাতে হবে। দেখো, প্রথম রয়েছে ক স্তম্ভের ক, ফুটবল খেলার পরিচালক, এটা মিলবে খ স্তম্ভের রেফারি এর সাথে। খ, প্রাণীদের থেকে পাওয়া যায়, এটা মিলবে খ স্তম্ভের প্রাণীজ খাদ্য এর সাথে। গ, ক্রিকেট খেলায় থাকেন, এটা মিলবে খ স্তম্ভের আম্পায়ার এর সাথে। ঘ, উদ্ভিদ থেকে পাওয়া যায়, এটা মিলবে খ স্তম্ভের উদ্ভিজ্জ খাদ্য এর সাথে। পাঁচ, বেমানান শব্দটির তলায় দাগ দাও। হাফ গণিত চার সমান দুই, অর্থাৎ এখানে তোমাদেরকে অনেকগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, যেই শব্দটি বেমানান বা পৃথক তার নিচে তোমাদেরকে দাগ দিতে হবে। দেখো, প্রথম রয়েছে কয়েকটা ডিম, মাছ, মাংস, ভাত, দুধ। এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে ভাত, তাই আমরা ভাতের নিচে দাগ দিয়ে দেবো, কারণ সবগুলোই হচ্ছে প্রাণীজ খাদ্য, ভাত কিন্তু নয়। খয়েরটা দেখো, নাক, চোখ, চুল, কান, জিভ।
এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে চুল, তাই আমরা চুলের নিচে দাগ দিয়ে দেবো। গ, নিমপাতা, কলমি, হিঞ্চে, গিমা। এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে নিম পাতা, তাই আমরা নিম পাতার নিচে দাগ দিয়ে দেবো। ঘ, নিমকি, দই, ছানা, মাখন। এই শব্দগুলির মধ্যে বেমানান শব্দ হচ্ছে নিমকি, তাই আমরা নিমকির নিচে দাগ দেবো। ছয়, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত চার সমান চার। ক, কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? উত্তর, ব্রাহ্মী শাক। খ, ইন্দ্রিয় কটি ও কি কি? উত্তর, পাঁচটি, যথা চোখ, কান, নাক, জিভ ও ত্বক। গ, আদিম মানুষ কিভাবে খাবার পেত? উত্তর, ফলমূল জোগাড় করে। ঘ, আমাদের দেশ থেকে কোন কোন খাদ্যদ্রব্য বিদেশে গেছে? উত্তর, আম, গোলমরিচ ইত্যাদি। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।